হযরতে জায়েদ নবীজির কালারে ধরে বলে, তোমরা কুরাইশ বংশের মানুষেরা শুধু নিতে জানো, কিন্তু দিতে জানো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম মানুষ। হযরত ওমর তরবারি বের করেছেন। হযরত ওমর বলে, হে আগন্তুক, হাবিবে কিবরিয়া নবীর কালার ছেড়ে দাও, তোমাকে আমি চিনি না, না হলে এতক্ষণে তোমার গর্দানকে আমি দেহ থেকে আলাদা করে দিতাম, তোমার মাথা দেহ থেকে আলাদা করে দিতাম। হাবিবে কিবরিয়া নবীর কালার ধরেছ, এত বড় স্পর্ধা তোমার, কালার ছেড়ে দাও বললাম। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করেছেন আর ধমক দিয়েছেন, হযরতে জায়েদ সাথে সাথে কালার ছেড়ে দিয়েছেন। তার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে।